আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজকে আপনাদের জন্য খুবই সুস্বাদু একটি কাবাবের রেসিপি নিয়ে এসেছি। এটা হলো chicken bihari kabab. এই কাবাবটা এভাবে তৈরি করলে খুব ভালোভাবে এটা সফট হয় এবং খেতে কিন্তু দারুণ সুস্বাদু। আপনারা চাইলে বিফ দিয়েও এটা তৈরি করতে পারেন। এখন মূল রান্নায় চলে যাচ্ছি। আমি একটি মশলা তৈরি করে নেব। আস্ত ধনে হাফ টেবিল চামচ, হাফ চা চামচ পরিমাণ জয়ত্রী এবং জয়ফলের চার ভাগের এক চারটা ছোট এলাচ, এক টেবিল চামচ পরিমাণ আস্ত জিরে, চার পাঁচটা লবঙ্গ, হাফ টেবিল চামচ পরিমাণ শাহি জিরা।
তিন
এখানে আমি কাবাব চিনি নিয়েছি, দুই টুকরো দারুচিনি এবং সামান্য পরিমাণে আস্ত গোলমরিচ, এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এবং হাফ টেবিল চামচ পরিমাণ আমি এখানে পোস্ত দানা নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে এই মশলা না থাকলে আপনারা রেডিমেড বিহারি মশলা যদি কিনতে পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারবেন। আমি সাতশো গ্রামের মতো এখানে লেগ পিসের মাংস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা ব্রেস্ট পিস দিয়েও করতে পারেন, তবে লেগের পিস দিয়ে যদি এটা করেন তাহলে এটা বেশ সফট হবে। আমি বোনটা সরিয়ে তারপরে এটাকে পাতলা করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো হ্যামার দিয়ে এটাকে পাতলা করে নিতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ আমি এখানে রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ টক দই, এখানে স্বাদ অনুযায়ী লবণ এবং যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এখানে সামান্য পরিমাণে একটু আমি রং ব্যবহার করেছি, এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়োও আরও বেশি পরিমাণে দিতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে এই উপকরণগুলো আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে এখানে এক টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতে পারেন, এটা অপশনাল, না দিলেও চলবে। এবার খুব ভালোভাবে আমি মশলা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। সেই সাথে আমি এখানে আরেকটু টেস্ট বাড়ানোর জন্য এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু অপশনাল, এটা না দিলেও চলবে।
আপনারা যখন এখানে মাংস নেবেন চেষ্টা করবেন মাংসতে যেন কোনো চর্বি না থাকে। যদি বিফ নেন সেটাও পাতলা পাতলা করে কেটে নেবেন। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা পেঁপে বাটা নিয়েছি এবং সেই সাথে একটা কাঁচামরিচ দিয়ে এটাকে বেটে রেখেছি। এটা কিন্তু আমি এখনই মেশাচ্ছি না, কেন সেটা পরে বলছি। আমি এখানে স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য একটি কয়লায় গরম করে নিয়ে সেটা উপর থেকে একটু তেল দিয়ে ঢেকে দিচ্ছি, যেন একটা স্মোকি ফ্লেভার এই কাঁচা মাংসের ভেতরেই বসে যায়। এবার আমি এটাকে এক মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এবার আমি কয়লাটা সরিয়ে নিয়ে এটাকে আমি প্লাস্টিক র্যাপ দিয়ে এভাবে মুড়িয়ে নর্মাল রেফ্রিজারেটরে রেখে দিচ্ছি এক থেকে দেড় ঘন্টার জন্য।
একটি।
আপনারা চাইলে এটাকে ওভারনাইটও রাখতে পারেন, সেই জন্য কিন্তু কখনোই পেঁপে বাটা আগে মেশাবেন না। আপনারা যখন তৈরি করবেন তার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে পেঁপে বাটা এটার সাথে মিশিয়ে তারপরে এটাকে এরকম লম্বা স্টিকে আপনারা ভরে নেবেন। স্টিকগুলো অবশ্যই আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। তারপরে এরকম যেরকম আমরা সেলাই করি সেরকম এগুলোকে সুন্দর করে গেঁথে নেবেন। আপনারা যদি গরুর মাংস দিয়ে করেন সেক্ষেত্রে অবশ্যই পেঁপে বাটা দু ঘন্টা আগে বা আগের দিন রাতেও ম্যারিনেট করে রাখতে পারেন। তবে মুরগির ক্ষেত্রে খুব বেশি সময় পেঁপে বাটা দিয়ে রাখলে যেটা হয় সেটা হলো খুব তাড়াতাড়ি এগুলো গলে যাবে এবং সেটা খেতে ভালো লাগবে না। আপনার যখন এগুলো ভাজবেন তখন পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেবেন। এবার আমি এগুলোকে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা সাইড দু থেকে তিন মিনিট করে এভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে সম্পূর্ণ রান্নাতেই সব সময় সরিষার তেল দিতে পারেন, তবে আমি শুধুমাত্র ম্যারিনেশনের টাইমে সরিষার তেল দিয়েছিলাম এবং বাকি সময় আমি অলিভ অয়েল ব্যবহার করেছি। এবার এক একটা সাইড উল্টে দিয়ে আমি উপর থেকে অল্প অল্প করে তেল ব্রাশ করে দেব, যার কারণে ভেতর থেকে ড্রাই হয়ে যাবে না, এটা খুবই সফট একটা কাবাব তৈরি হবে। আপনারা উল্টে পাল্টে যখন দেখবেন চারপাশ হয়ে গিয়েছে, তার মানে এটা রেডি। তবে এটাতে আরও এক্সট্রা ফ্লেভার অ্যাড করার জন্য আপনারা আগুনে এভাবে ঝলসে নিতে পারেন, এটা অপশনাল। আপনারা চাইলে সব কাবাবগুলোকে একসাথে রেখে কয়লার আবার একটা স্মোকি ফ্লেভার দিতে পারেন, সেটা আপনার ইচ্ছে।
আমার কাবাবগুলো এভাবে রেডি হয়ে গেলে আমি সালাদের সাথে পরিবেশন করব। কাবাব কিন্তু দারুণ সুস্বাদু খেতে এবং রেসিপিটাও বেশ সহজ। আপনারা যদি আমার রেসিপিটি পছন্দ করেন তাহলে আমার রেসিপিটিতে একটি লাইক দিবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। Thank you.